In any impoverished area on earth. Bangladesh?
Mm.
Thank you so much for clicking on me. I'm Muhammad Yunus, founder of the Grameen Bank. And oh yeah, I'm also the winner of the Nobel Peace Prize. To find
আজ থেকে তেরো বছর আগেই ডক্টর ইউনূসের ভবিষ্যৎবাণী বলে দিয়েছে এই সিম্পসন কার্টুন, যেখানে ডক্টর ইউনূস দেখানো হচ্ছে সে নাকি একজন দেশের প্রেসিডেন্ট বা সরকার হয়েছে, যেখানে কার্টুনের মধ্যে সেই ডক্টর ইউনূসকে উপস্থাপন করে সেই কার্টুনের সেই মেয়েটি, যেখানে বক্তব্য রাখেন ডক্টর ইউনূস। তখন মেয়েটি ডক্টর ইউনূসের সাথে একটু মজা করে। এরপর ডক্টর ইউনূস তিনি তার সম্পর্কে সকল পরিচয় দেন। তিনি বলেন, আমি গ্রামীণ ব্যাংকের একজন অন্যতম সদস্য এবং আমি নোবেল প্রাইজ পেয়েছি, আর যেটা কিনা একবারে ছড়িয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। তবে সোশ্যাল মিডিয়াতে যেটা ভাইরাল হয়েছে সেটি হচ্ছে কি ভুল, মিথ্যা, কারণ সেখানে ডক্টর ইউনূসকে একজন ব্যাংকের অন্যতম সদস্য এবং নোবেলজয়ী বলা হয়েছে, কিন্তু উনি যে সরকার প্রধান হবে এটি তেরো বছর আগে বলা হয়নি। সো এটি একটি কার্টুন যেখানে উপস্থাপন করা হয়েছে ডক্টর ইউনূসকে নোবেল প্রাইজ পেয়েছেন বলে। আর তেরো বছর আগে যেই সিম্পসন কার্টুনের মধ্যেই ভবিষ্যৎবাণী হয়ে গেছে ডক্টর ইউনূস হচ্ছেন গিয়ে একটি দেশের সরকার, সেটি আসলে ভুয়া। তো প্রিয় দর্শক, সত্যটি আপনারা জানতে পেরেছেন এই ভিডিওটির মাধ্যমে।